মিথ্যা, হয়রানিমূলক ও উদ্দেশ্য প্রণোদিত ধর্ষণ চেষ্টার মামলার প্রতিবাদে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোনারগাঁ প্রতিনিধি মিমরাজ হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। রোববার 21 ডিসেম্বর সোনারগাঁ রিপোর্টার্স ক্লাবের এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন নাজিরপুর পঞ্চায়েত কমিটির সদস্য জয়নাল আবেদিন। লিখিত বক্তব্যে বলা হয়, সোনারগাঁও উপজেলার সনমান্দি ইউনিয়নের নাজিরপুর গ্রামের একটি পরিবার দীর্ঘদিন ধরে পরিকল্পিতভাবে মিথ্যা মামলা ও সামাজিক অপপ্রচারের শিকার হয়ে আসছে। পারিবারিক ও সামাজিকভাবে প্রভাবশালী একটি মহল ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে এই পরিবারটির বিরুদ্ধে মিথ্যা ধর্ষণ চেষ্টার মামলা দায়ের করে হয়রানি করছে বলে অভিযোগ করা হয়। বক্তব্যে আরও উল্লেখ করা হয়, প্রায় এক বছর আগে একই পরিবারের একজন সদস্যের বিরুদ্ধে অনুরূপ মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল, যা সম্পূর্ণ সাজানো ও ভিত্তিহীন ছিল। অর্থ ও প্রভাব খাটিয়ে মামলা দায়েরের পাশাপাশি পরিবারটিকে সমাজচ্যুত করার অপচেষ্টা চালানো হচ্ছে বলে অভিযোগ করেন বক্তারা। সংবাদ সম্মেলনে বলা হয়, এইসব মিথ্যা অভিযোগের মাধ্যমে সামাজিকভাবে সম্মানহানি, মানসিক নির্যাতন এবং নিরাপত্তাহীনতা সৃষ্টি করা হচ্ছে। বক্তারা ঘটনা সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত দাবি করেন এবং মিথ্যা মামলার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনার আহ্বান জানান। এ সময় উপস্থিত বক্তারা গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানান যেন যাচাই বাছাই ছাড়া কোনো বিভ্রান্তিকর বা উদ্দেশ্য প্রণোদিত তথ্য প্রকাশ না করা হয়। পাশাপাশি তারা সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে নাজিরপুর গ্রামের বিভিন্ন পর্যায়ের বাসিন্দা ও পঞ্চায়েত কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
করতে হ্যাঁ, সবসময় এরকম করে কই বিচার আচার চাইলে হ্যাঁ করে কি মানুষের হয়রানি করে, মামলা মোকদ্দমা দিয়ে ঘুরে আছে।
হ্যাঁ, কি তার নাম কি?
জাকির, জাকির মিয়া।
জাকির ধাক্কা মারছে কারে?
সভাপতি। যে আমার বিচার আগে হইতে হবে। যে বিচার চাইছে ইয়ে মিকাইল, বিচার চাইছে মিকাইল। তোরে কইছে বিচার থাকতে, তুই বিচার থাকবি, তোর কথা থাকলে বিচারও বলবি, তুই কেন দেখা দেখি করস? পরে করছে কি জনগণ পাবলিক সেটা হ্যাঁ মসজিদের ডাক্তার বার করে দিছে। বার করে দেওয়ার পরে মানুষ তো অনেক তখন হেগা করছে কি এক পাকা জায়গার মধ্যে ভরে গেছে, ভরে গিয়ে তার এই চাপার মধ্যে একটা দুঃখ পাইছে। এই ধরনের কাজ হয় সমাজের মধ্যে করে। টাকা পয়সা নিয়ে মানুষে ওই 1 লাখ দিয়া 6 লাখ বানায়, বেশি করলে যাই কয় হারে মামলা দেয়।